বাকিতে কেনাবেচা সংক্রান্ত আপনার যে সকল তথ্যের প্রয়োজন, আপনি যদি বাকির খাতায় আসেন তাহলে খুব সহজে আপনি সেই তথ্যগুলো পেয়ে যাবেন। আপনি কাস্টমার থেকে কত টাকা আদায় করেছেন এবং আপনি সাপ্লায়ারকে ঠিক কত টাকা পরিশোধ করেছেন তার বিস্তারিত আপনি এখানে খুব সহজে দেখতে পারবেন। আপনি আপনার কোন কাস্টমারের কাছ থেকে ঠিক কত টাকা আদায় করেছেন সেটি যদি আপনি দেখতে চান তাহলে আপনার ওই কাস্টমারের নামের উপরে ক্লিক করুন, তাহলে আপনি কাস্টমারের কাছ থেকে সমস্ত বাকির হিস্ট্রি দেখতে পাবেন। আপনি চাইলে কাস্টমারকে বাকির মেসেজ পাঠাতে পারবেন। দেখুন এখানে নীল একটি বাটন আছে, কাস্টমারকে বাকির মেসেজ পাঠান। এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে আপনি কাস্টমারকে একটি বাকির মেসেজ পাঠাতে পারবেন। আপনি যদি ওই কাস্টমারের কাছ থেকে আরও বাকি টাকা পেয়ে থাকেন তাহলে নিচ্ছি এই অপশনটিতে ক্লিক করতে হবে। আপনার টাকার পরিমাণ, আপনি ঠিক কত পরিমাণ এখন নিচ্ছেন সেই টাকার পরিমাণ অ্যাড করতে হবে এবং আপডেট করুন এই অপশনটিতে ক্লিক করলে কিন্তু আপনি ঠিক আজকের দিনে কত টাকা বাকি আদায় করেছেন ওই কাস্টমারের কাছ থেকে আপনি সেটি খুব সহজে দেখতে পারবেন। তাহলে আপনাকে এখানে দুটি অপশন দেখাবে, একটি হচ্ছে পণ্য বাকি, একটি হচ্ছে টাকা বাকি। আপনি যদি পণ্য বাকি দিতে চান তাহলে আপনাকে এখান থেকে পণ্য সিলেক্ট করতে হবে। আমি দেখিয়ে দিচ্ছি আপনি কিভাবে পণ্য বাকি দিবেন। এখানে আপনি পণ্য সিলেক্ট করবেন প্রথমে, যে আপনি কোন পণ্যগুলোকে বাকিতে দিতে চাচ্ছেন। এগিয়ে যান অপশনে ক্লিক করবেন এবং আপনি যেহেতু বাকিতে পণ্যটি দিতে যাচ্ছেন সুতরাং আপনাকে এখান থেকে কাস্টমারের তথ্য দিতে হবে, এই অপশনটিতে ক্লিক করে দিতে হবে। আপনি চাইলে এটি বন্ধও রাখতে পারেন, কোনো সমস্যা নেই। এগিয়ে যান এই অপশনটিতে ক্লিক করুন এবং আপনি যেহেতু দিচ্ছেন কাস্টমারকে, আবারও আপনি এগিয়ে যান, যেহেতু আপনার এখানে সমস্ত তথ্য দেওয়া আছে সুতরাং আপনাকে আর কোনো কিছু অ্যাড করতে হবে না নতুন করে। আপনি শুধু এগিয়ে যান এই অপশনটিতে ক্লিক করলে আপনি কাস্টমারকে বাকিতে ওই পণ্যগুলোকে দিয়ে দিচ্ছেন। এটি খুব সহজে আপনার বাকির হিস্ট্রিতে দেখুন অ্যাড হয়ে গেছে। এবার আবারও যদি আপনি দিচ্ছি অপশনে ক্লিক করেন তাহলে এবার আমরা দেখব কিভাবে টাকা বাকি দিতে হয়। টাকা অপশনে গিয়ে আপনি হচ্ছে আপনার প্রথমেই কত টাকা তাকে আপনি বাকি দিচ্ছেন সেটি যুক্ত করুন এবং আপডেট করুন অপশনে ক্লিক করলে দেখুন আপনি তাকে ঠিক কত টাকা বাকিতে দিচ্ছেন সেটিও এখানে যুক্ত হয়ে গেছে। আপনি যদি সাপ্লায়ারকে টাকা পরিশোধ করতে চান তাহলে আপনাকে যেটা করতে হবে, আপনার এখানে দেখুন আপনি যা আপনার এই লিস্টে যারা সাপ্লায়ার আছে আপনি সেই ঠিক আপনার যেই সাপ্লায়ারকে টাকা পরিশোধ করতে চাচ্ছেন সেই সাপ্লায়ারের উপরে ক্লিক করতে হবে। তো আমি একজন সাপ্লায়ার সিলেক্ট করে নিচ্ছি, আমি যাকে টাকা পরিশোধ করব। ঠিক একই রকমভাবে আমি তাকে টাকা পরিশোধ করব যেহেতু, সুতরাং আমি তাকে হচ্ছে দিচ্ছি অপশনে ক্লিক করছি এবং এখান থেকে আমি আমার সাপ্লায়ারকে কত পরিমাণ টাকা পরিশোধ করেছি সেটি যুক্ত করে আপডেট করুন অপশনে ক্লিক করলেই দেখুন আমি সাপ্লায়ারকে কত টাকা দিয়েছি, আমার বাকি পরিশোধ করেছি সেটি এখানে অ্যাড হয়ে গেছে। এবার যদি আমি সাপ্লায়ারের কাছ থেকে বাকিতে নিই কোনো পণ্য বা কোনো টাকা, সেটিও ঠিক একই রকমভাবে নিচ্ছি অপশনে ক্লিক করেছি এবং দেখুন এখানে আমাকে আবারও দুটি অপশন দেখাচ্ছে, সেটি হচ্ছে পণ্য বাকি আর একটি হচ্ছে টাকা বাকি। আমি যেহেতু পণ্য বাকিতে নিব আমার সাপ্লায়ারের কাছ থেকে, সুতরাং আমি কোন পণ্যগুলো বাকিতে নিয়েছি সেই পণ্যগুলো আমি এখানে অ্যাড করে পণ্য কিনুন অপশনে গিয়ে আমার এখানে পেমেন্ট কনফার্ম করুন এই অপশনটিতে ক্লিক করব। যেহেতু আমি আগেই বলেছি আমি এখানে বাকিতে পণ্য নেব, সুতরাং আমি এখানে আর কোনো টাকা পরিমাণ চেঞ্জ করছি না বা আমাকে এখানে নতুন করে আর কিছু অ্যাড করতে হবে না, যেহেতু আমি প্রথমেই আমার বাকির লিস্ট থেকে আমার সাপ্লায়ারকে সিলেক্ট করে এসেছি। সুতরাং পেমেন্ট পরিশোধ করুন এই অপশনটিতে ক্লিক করতে হবে। এবার আমি আমি যেহেতু নিচ্ছি, এখানেও আপনি একই রকমভাবে দেখতে পারবেন আমার সাপ্লায়ারের সমস্ত ডিটেলস এখানে দেওয়া আছে, ফোন নাম্বার, নাম এবং আমি কি পরিমাণ বাকি নিচ্ছি সেটিও এখানে উল্লেখ করা আছে। এবার আমি শুধু এগিয়ে যান এই বাটনটিতে ক্লিক করলেই আমার বাকিতে পণ্য আমি সাপ্লায়ারের কাছ থেকে নিয়ে ফেলেছি এবং সেটি আমার হিস্ট্রিতে অলরেডি অ্যাড হয়ে গেছে। এবং আমি এখান থেকে চাইলে রিসিপ্ট প্রিন্ট করতে পারবো, শেয়ার করতে পারবো। ঠিক একই রকমভাবে আপনি এখান থেকে রিসিপ্ট প্রিন্ট করতে পারবেন এবং শেয়ার করতে পারবেন। সম্পন্ন করুন অপশানে ক্লিক করলে আমার সাপ্লায়ারের কাছ থেকে আমার বাকিতে পণ্য নেওয়া হয়ে গেছে। এবার আমি সাপ্লায়ারের কাছ থেকে টাকা যেহেতু বাকিতে নিব, সুতরাং আমি পুনরায় নিচ্ছি অপশনটিতে ক্লিক করব এবং টাকা বাকি এই অপশনটিতে ক্লিক করে আমি আমার টাকার পরিমাণ এখানে যুক্ত করে দিব এবং আপডেট করুন এই অপশনটিতে ক্লিক করলেই কিন্তু আমার আপডেট হয়ে যাবে আমি কি পরিমাণ টাকা এখানে সাপ্লায়ারের কাছ থেকে বাকিতে নিয়েছি। এবার যেই এবার যে অপশনটি আমরা দেখব সেটি হচ্ছে বাকির ইতিহাস। আপনি যদি বাকির ইতিহাসে ক্লিক করেন তাহলে ঠিক একই রকমভাবে আপনি দিন, সপ্তাহ, মাস এবং পুরো বছর জুড়ে আপনি ঠিক কী পরিমাণ টাকা লেনদেন করেছেন বাকিতে বা কী পরিমাণ টাকা আপনি আদায় করেছেন, পরিশোধ করেছেন, সেই সমস্ত কিছু আপনি সহজেই বাকির ইতিহাস থেকে দেখে নিতে পারবেন। আপনি কোন কাস্টমার থেকে কোন মাসে কত তারিখে কত টাকা বাকি নিয়েছেন বা কোন সাপ্লায়ারকে আপনি কত টাকা পরিশোধ করেছেন তার বিস্তারিত আপনি বাকির ইতিহাস থেকে দেখে নিতে পারবেন। এছাড়া কাস্টমার থেকে আপনি কত টাকা পাবেন সেটি উপরের বাম পাশের অপশনে রেড বক্সে দেওয়া আছে এবং আপনি কত টাকা আপনার সাপ্লায়ারকে দিবেন সেটিও কিন্তু আপনার একটি গ্রিন বক্সে দেখুন অ্যাড করা আছে। এবং আপনি যদি এবং আপনি যদি উপরে ডান পাশে অ্যারো বাটনটিতে ক্লিক করেন তাহলে এখান থেকেও আপনি আপনার বাকির ইতিহাস খুব সহজে ডাউনলোড পিডিএফ আকারে ডাউনলোড করে নিতে পারবেন। এবং আপনি যদি উপরে ডান পাশে অ্যারো বাটনটিতে ক্লিক করেন ঠিক একই রকমভাবে আপনি বাকির ইতিহাসও খুব সহজে এখানে ডাউনলোড করে নিতে পারবেন পিডিএফ আকারে।